ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব জামদানী শাড়িতে কিভাবে পিকু, টারসেল এবং ফলস লাগাই আমি আমি কিভাবে করি সেটাই। আর জামদানী শাড়িগুলি এমন একটা শাড়ি, এই শাড়িগুলোকে একটু যত্নের সহিত পরতে হয়। তো আমি প্রথমেই শাড়িটাকে মেলে নিয়েছি। মেলে নিয়ে এটা যেহেতু মসলিন জামদানি, এই জন্য আমি একটু আয়রন করে নিচ্ছি। আয়রন করে নিচের পাটটা একটু সোজা করে নিচ্ছি, যেহেতু ভাঁজ আছে আর আমি এটা আগে পরে ফেলেছি একবার, এই জন্য একটু ভাঁজ পড়ে গেছে। তো এই জন্য এটাকে সমান করে নিচ্ছি। আয়রন করে সমান করে নিয়ে তারপরে আমি ফলস লাগানোর জন্য প্রস্তুত করছি। ফলসটাকে আমি বাজার থেকে কিনে এনে এটাকে আমি ভিজিয়ে রেখে কিছুক্ষণ, তারপরে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আয়রন করে নিচ্ছি। তো এই ফলসটা লাগানোর জন্য আমি দুটো সুই ব্যবহার করি সমানই। ফলসটাকে আমি এভাবে ধরে নিই। আর ফলসটাতে একদিকে একটু সেলাই করা আছে চিকন করে, আর একদিকে কাপড়ের যে পাড়টা, মানে গজ কাপড়ের যে পাড়টা থাকে, এই পাড়টা আছে। তা আমি সেলাই অংশটাকে নিচের দিকে দিয়েছি পাড়ের, আর ওই অপর অংশটা যে যেটুকু একটু বাকি ছিল এটাকে একটু ভাঙা দিয়ে ভাঁজ দিয়ে এভাবে করে নিয়েছি। এবার আমি শাড়ির নিচের পাড়ে ধরেছি। কেউ কেউ আবার ফলসটা লাগানোর সময় একটু এই পা নিচে যে পাড়টা আছে, এই পাড়টা থেকে চার আঙ্গুলের মতো একটু দূরে নিয়ে ফলসটা লাগান। আমি আবার এটা করি না, আমি একদম পিকু যে জায়গাতে হয়েছে সে ঠিক সেই জায়গা থেকেই ধরেছি। তো এভাবে করে নিয়ে তেমন কঠিন কিছুই না, জাস্ট আমি কীভাবে লাগাই এটা শুধু আপনাদের সাথে শেয়ার করছি। এ জাস্ট রান সেলাই, নিচের যেই সেলাই করা অংশটা আছে চিকন করে, এই সেলাই অংশটা আমি নিচের দিকে রেখে এভাবে পাড়ের থেকে আমি এক সুতা ভেতরে ইয়েটা দিয়েছি, ফলসটা। ফলসটাকে এমনভাবে লাগাতে হবে যেন শাড়ি থেকে ফলসটা বাইরে বেরিয়ে না আসে, শাড়ি থেকে এক সুতা ভেতরের দিকে থাকে। সুই সুতার কাজ আসলে অনেক ধৈর্য রেখে করতে হয়। এই যে পেঁচ লেগে যায়, একটু বড় করে সুতা নিতে হয় ফলস লাগানোর সময়। তো বড় করে সুতা নিলে এই যে পেঁচ পেঁচ লেগে যায়, পেঁচ লেগে গেলেও একটু ধৈর্যের সহিত আস্তে আস্তে করতে হবে। আমি জাস্ট রান সেলাই দিয়েছি। দুটো সুই নিয়েছি কেন বললাম, আমি হচ্ছে নিচের দিকে একটা সুই চালাচ্ছি আর হচ্ছে উপরের দিকে আরও একটা সুই চালাবো। এই দুটো দুটো সুই এক সমানে চালিয়ে নিলে হয় কি, ফলসটা একদম সমান সমান থাকে, দেখতে ভালো লাগে, ঠিকঠাক মতো ফিটিং হয়। কেউ কেউ আবার এটাকে মেশিনেও নিচের অংশটা সেলাই করে নেন, আমিও নেই মাঝে মধ্যে, কিন্তু আজকে মনে হলো যেহেতু এটা সাদা জামদানি, আমার অনেক প্রিয় একটা জামদানি, তো এটাকে আমি হচ্ছে মেশিনে সেলাই দিব না, হাতেই আস্তে আস্তে করে ছোট ছোট করে রান সেলাইটা দিব। তো আমি এই যে এই অংশটা, পিকুর যে অংশটা আছে ওই অংশটাতে এই ইয়েটা আমি ফলসটা সেটিং করে নিচ্ছি। সেটিং করে নিয়ে তারপরে উপরের দিকে এভাবে আবারও রান সেলাই, সমান সমান করে নিলে কম বেশি হবে না, কাপড়টা জমে যাবে না। তো এই জন্যই আমি দুটো সুই চালাই সমানে, এই যে নিচের অংশে এবং উপরের অংশে দু অংশে সমানেই আমি সুইটা চালাচ্ছি এবং সেলাইটাও সমান সমান রেখে রেখে করছি যেন সমান থাকে। অবশ্য জামদানিতে ফলস লাগানোর সময় তেমন কম বেশি বা কাপড়ের কোনো সমস্যা হয় না। সমস্যা হয় হচ্ছে জর্জেট শাড়িতে। জর্জেট শাড়িতে লাগানোর সময় দেখা যায় একদিকে একটু কাপড় বটে যায়, এ সে হয়ে যায় আর কি, মানে ঠিকঠাক থাকে না সেটিংটা। কিন্তু জামদানিতে সেটিংটা বেশ ভালোই থাকে। আর কেউ চাইলে দুটো পিন, আল পিন নিয়ে নিতে পারেন, নিচের দিকেও সেট করে নেবেন। আমি আল পিনটা নিয়ে নিই, এই জন্য আমার একটু ডিস্টার্ব হচ্ছে। তো নিচের দিকে সেট করে নিলেন আলপিন দিয়ে, উপরের দিকে সেট করে নিলেন, তাহলে সমান থাকবে, আপনি সেলাই করতে সুবিধা পাবেন, তাড়াতাড়ি সেলাই হয়ে যাবে। তা আমি উপরের অংশটা প্রায় নিচের অংশটা সমান করে নিয়ে এসেছি, নিচের অংশটাকে আবার রান সেলাই দিয়ে সামনের দিকে আগাচ্ছি। জামদানি আমার অনেক প্রিয় শাড়ি, বাঙালির সব নারীদেরই, শুধু বাঙালি না, বিশ্বের সব নারীদেরই যারা শাড়ি পরেন তাদের জামদানি শাড়ি অনেক প্রিয়। তো আমি অনেক সময়তে অলসতার কারণে লাগানো হয়নি, আমার দুটো শাড়িতে, অনেক প্রিয় দুটো শাড়িতে লাগানো হয়নি এরকম। তো পরেছি বেশ কয়েক বছর ধরেই। গত দু দু মাস আগে দেখলাম যে নিচের পাটটা একটু কেমন ছিঁড়ে গিয়েছে। যদি আমার ফলস লাগানো থাকতো তাহলে এরকমটা হতো না। তো আমার এই যে ফলস লাগানো শেষ হয়ে গিয়েছে, আমি শেষ প্রান্তে চলে এসেছি। এখানে এসে আমি হচ্ছে সিল করে দিব বা গিট লাগিয়ে দিব। গিট লাগিয়ে দিলে হবে কি, মানে সুতাটা আর খুলে আসবে না, খুলে আসলে কিন্তু ফলসটা আবার নড়ে যাবে বা বের হয়ে চলে আসবে। তো আমার নিচের অংশ সেলাই শেষ হয়ে গেছে, উপরের অংশ আর অল্প একটু বাকি আছে। উপরের অংশটা এভাবে করে আবার রান সেলাই করে আমি নিচের অংশটা সমান সমান হয়ে আসছি। এই ফলসটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তো কেউ চাইলে নিজেরাও বানাতে পারেন, কিন্তু এত কাপড় তো একসাথে এক কালার কিনে লাভ নাই, বিভিন্ন কালারের সাথে বিভিন্ন কালারের দোকানে পাওয়া যায় এরকম ফলস, দোকান থেকে এভাবে নিয়ে আসলেই ভালো হয়। ওদেরটা একদম সাইজ করে কাটা থাকে, এনে ধুয়ে জাস্ট লাগিয়ে ফেলা। তো আমার এটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে।
আমি এটাকে এভাবে করে নিয়ে নিচের যে পেছনের অংশটা যেভাবে সিল করেছি এই জায়গাতে, এটাও ভাঁজ দিয়ে এভাবে রান সেলাই করেই জাস্ট একসাথে মিলিয়ে এসে সিল করে দেব। জামদানী শাড়ি খুব যত্ন করে পরতে হয়। এগুলোকে হচ্ছে আপনি পানিতে বৃষ্টির দিনে পরা যায় না, নষ্ট হয়ে যায়। তারপরে ঢাকায় জামদানিগুলো তো আরও বেশি যত্ন করে পরতে হয়, দাম প্রচুর, কিন্তু খুব বেশি দিন পরা যায় না। চলে আসলাম একদম শেষ প্রান্তে। আমি হাত দিয়ে দেখে নিচ্ছিলাম যে ফুলে টুলে গেল কিনা, কাপড় এখানে বাড়তি ইয়ে হয়েছে কিনা, সমান সমান ছিল কিনা, স্মুথ আছে কিনা। মোটামুটি তো স্মুথ আছে। এবার আমি সেলাই শেষ করে দুটো সুতো একসাথে করে সিল করে দিচ্ছি বা গেট লাগিয়ে দিচ্ছি। সুতাগুলো কেটে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার ফলস লাগানো। ফলস লাগানোর পরে একদম আয়রনটা লো হিটে রেখে একটা আয়রন করে নিলে ভালো হয়। আমি আয়রন করে নিচ্ছি। আয়রন করে নিয়ে এই ফলস পিঠে তো আয়রন করবেনই, এরপরও আবার সোজা পিঠেও একটু আয়রন করে দিন। এটা হচ্ছে সোজা পাটটা, সোজা পিঠেও একটু আয়রন করে নিচ্ছি। এ কাজটা কমপ্লিট করতে টার্সেলগুলো সহ, টার্সেলগুলো লাগানো আপনাদের সাথে আমার শেয়ার করা হয়নি। টার্সেলগুলো আমি রেডি পেয়েছি। শাড়িটা আমি একদম কমপ্লিট করে ফেলে দিচ্ছি। একটু লো হিট দিয়ে একটু আয়রন করে রাখছি যেন পরার সময়তে আর মানে কোনো সমস্যা না হয় বা ভাঁজ না থাকে। তো এই টার্সেলগুলো আমি সুতার দোকান থেকে কিনে নিয়ে এসেছি। এগুলো রেডি ছিল, এগুলো মাথায় সুতা লাগানো ছিল, বড় খাতা সেলাই সুতা দিয়ে আমি এটা জাস্ট লাগিয়ে নিয়েছি। তো কমপ্লিট হয়ে গেল আমার পিকু, টার্সেল এবং ফলস লাগানো। এবার আমি এটাকে জাস্ট ভালোভাবে বাজ করে প্যাকেটে রেখে দেব। সাদা জামদানি তো একটু যত্ন করে রাখতে হয়, খোলামেলা অন্যান্য শাড়ির সাথে খোলামেলা রাখলে দাগ টাগ পড়ে যেতে পারে বা কোনো না কোনো একটা সমস্যা হয়। এজন্য আমি এরকম পলিথিন প্যাকেটে করে যে যেখান থেকে আমি এনেছি ওই ওই প্যাকেটটাতে আবার রাখবো। সব ধরনের সাদা শাড়ি এভাবে ভাঁজ করে প্যাকেট করে রাখতে হয়। এটা আমি আবহী ফ্যাশন হাউস থেকে এনেছি। তো ওরা হচ্ছে আমি যেরকমটা